আজ সকাল থেকে বাসায় অনেক কাজ পড়ে গেছে। আজ বাসায় অনেক মেহমান আসবে। অনেক দিন পর আমার আব্বু আম্মু আমার বাসায় আসছে, আরও আমার ফুফু শাশুড়ি আসবে আর ননদেরা আসবে, অনেক মানুষ আসবে, তার জন্য এত আয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হলাম। আজ রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করছি আপনাদের সাথে। তো এটা হলো পোলট্রি মুরগি, আসলে আমাদের বাসায় পোষা মুরগি। মুরগিটা সাত কেজি ওজনের ছিল, তো মুরগিটা জবাই করা হয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটারই মাংস রান্না করছে আজকে। রান্নাগুলো সবগুলো আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হবে না, কারণ আমি আজকে সেভাবে রান্না করতে পারিনি। ওদিকে আমাদের পিঠা তৈরি হচ্ছে, আমার শাশুড়ি আম্মাই রান্না বান্না করছিল, আমি শুধু মাংসটাই রান্না করে চলে গেছি পিঠা করতে। এদিকে দেখেন পিঠাও ভেজতে লেগেছি, আবার রান্না করছি, কারণ আজকে অনেক জলদি জলদি সবটা করতে হবে, অনেক পাড়াপাড়ি, এমনি বেলা গড়ে গেছে। আর ছোট দিনের বেলা সকাল থেকে রান্না করছি, তাও যেন রান্না ফুরাচ্ছে না, একের পর এক। আর পিঠার যে কত ঝামেলা রে ভাই, একটা মানুষকে একা হাতে এতগুলো পিঠা করতে পারে বলেন, এতজন না হলে। ভাগ্যিস আমার পাড়াতে আমার নানি শাশুড়ির বাসা, তাই আমার নানু শাশুড়ি সকাল থেকে এসে আমাদের হাতে হাতে করল। সবাই মিলে কাজগুলো করছি বলে এত তাড়াতাড়ি হচ্ছে। তো এখন আমি পিঠা কত সুন্দর করে করে সাজাইতেছি, কমেন্টে সবাই জানাবেন আমার পিঠা করাগুলো কেমন হয়েছে। অতটাও ভালো করতে পারি না, কিন্তু আমি যেভাবে করতে পারি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। পিঠার ভিডিও অনেকবার দিয়েছি, বাট এবছর শেষ হয়ে গেল, এবার শেষ পিঠা করে আমার আম্মাদের ক্ষণে হয়নি, তারা শীতের মধ্যে এবারই এলো, তার জন্য তাদের জন্য এত আয়োজন করা হচ্ছে। তো রান্না বান্না শেষ করে আমি এদিকে আবার পিঠা করতে লাগলাম, কি যেহেতু একা একা এই পিঠা করা যায় না অনেক।
তো আমার বাবা মা কত কি নিয়ে আসছে দেখেন আমার জন্য।
আসলে গ্রামের মানুষ মেয়ের বাড়িতে আসলে কি খালি হাতে আসতে পারে, দেখেন কত কি নিয়ে আসছে। তো আমার আব্বু পেঁয়াজ করেছে, তো আমাদের জন্য এতগুলো পেঁয়াজ নিয়ে আসছে, দেখেন বস্তায় করে পেঁয়াজ নিয়ে আসছে। এটাই হলো সন্তানের প্রতি তার বাবা মার ভালোবাসা। তো আমি সবগুলো ভালোভাবে ঢেলে নিচ্ছি, এতগুলো জিনিস যদি বস্তায় থাকে নষ্ট হয়ে যাবে। তারপর আমার সোনামণির জন্য কলা নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, টমেটোগুলো ঢালতে হবে। তো আমি আবার ঝাঁকা নিয়ে আসতে চলে গেলাম। লাল লাল টমেটো, এগুলোও কিন্তু আমার আব্বুর করাই টমেটো। তারপর বাটিতে করে কেক নিয়ে আসছে, আর ওগুলো হলো আমার সোনামণির জন্য মধু নিয়ে আসছে। শীতের সময় একবার দিয়ে গেছিলো, ওগুলো ফুরাই গেছে, আবার মধু দিয়ে আসছে। সিম বেগুন সবই আমাদের আব্বুর বাসায় করে, তার জন্য সবই নিয়ে আসছে আমার আব্বু। তো এটাই হলো বাবা মার সন্তানের প্রতি ভালোবাসা, যার যতটুকু সামর্থ্য মেয়ের বাড়িতে সে কিন্তু ততটুকুই নিয়ে যায়। আল্লাহ যাকে যতটুকু তৌফিক দান করে সে ততটুকুই দিতে পারে। তারপর এই তো আমি সবগুলো রান্না বান্না তুলতে লাগলাম। তো এখানে একটু করে মাংস তুললাম, কারণ আমি এখন শুধু আমার আব্বুকে খেতে দেবো, পরে সবাইকে খেতে দেবো, তার জন্য আব্বুর জন্য অল্প করে এখানে তুলে রাখলাম। তারপর আমি আবার একটা খেতে লাগলাম যে খেয়ে দেখি কেমন লাগছে। মাংসটা কিন্তু সেই স্বাদ হয়েছে, যাকে বলে। আমি রান্না করেছি তাই বলে না, সত্যি খুব স্বাদ হয়েছে। তারপর দেখেন সব কিছু রেডি করেছে আব্বুর জন্য। আজ এতটুকুই আয়োজন। আল্লাহ হাফেজ সবাইকে।